ইলেকটোরাল বন্ডে যেভাবে আমার আপনার পকেট কেটে এই টাকা চুরি হয়েছে, বড় বড় কোম্পানিগুলোর মাধ্যমে তৃণমূল বিজেপির মিলিয়নেয়ার বিলিয়নেয়ার নেতাদের কাছে গিয়েছে এবং আমার আপনার জন্য জিনিসের দাম বেড়েছে, সেই সমস্যা সমাধান করার চেষ্টা করব। এবং এই দুর্নীতি, মানুষের টাকা মানুষের কাছে ফেরত দেওয়ানোর জন্য সব থেকে বেশি লড়াই যদি কেউ করতে পারে তা হলো Cpim, কারণ তারা ইলেকটোরাল বন্ডে গোটা দেশে একমাত্র পলিটিক্যাল পার্টি যারা প্রলোভন থাকা সত্ত্বেও এক পয়সা চাঁদা নেয়নি।
আপনাদের কাছে একটা অনুরোধ করব, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের এসআইআর নিয়ে কথা হচ্ছে, এই যে তৃণমূলের দুর্নীতি নিয়ে কথা হচ্ছে, তৃণমূলের নেতারা মানে একে মারছে ওকে মারছে, গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপি নিয়ে কথা হচ্ছে, কিন্তু কেউ মূল্য বৃদ্ধি নিয়ে কথা বলে না। চমৎকার একটা বক্তব্য সৃজন ভট্টাচার্য এবিপি আনন্দের পর্দায় রেখেছিলেন। দেবাংশু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছে, কিছু তো বলার নেই। আগে আপনাদেরকে শোনাতে চাইবো সৃজন ভট্টাচার্যের মূল্যবান বক্তব্যটা, তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো।
তৃণমূল বিজেপি প্রার্থী আদান প্রদানে গোডাউন একটাই, শোরুম দুটো আলাদা। আমরা তো এই কথাটাই বলতে চাইছি যে এই দুটো দল চাইবে যেভাবে হোক যেন তেন প্রকারেণ ভোটটাকে হিন্দু মুসলমান বা বাঙালি অবাঙালি বা অন্য কোনো পরিচিতির ভিত্তিতে ভাগ করিয়ে দিতে, তাতে করে পোলারাইজেশন হবে এবং মাঝখান থেকে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের কথা, শিক্ষা স্বাস্থ্য বা অন্যান্য মানুষের জীবন জীবিকার সমস্যা, লাইভলিহুড ইস্যুস, অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের প্রশ্ন পিছনে চলে যাবে। সেটা যাতে না হয় সেই কারণে আমরা বামপন্থীরা সংসদের অভ্যন্তরে আমাদের কণ্ঠস্বর জোরালো করতে চাইছি, আপনাদের সমর্থন চাইছি। আমি খুব নির্দিষ্ট আকারে বলতে পারি এই যা যা হলো, একটা উদাহরণ দিই, একশো দিনের কাজ, তৃণমূল ওখানে তৃণমূল এখানে, গ্যাসের দাম দেবাংশু বলল, আমি বলছি দিল্লিতে কংগ্রেস আর রাজ্যে বামফ্রন্ট, একশো দিনের কাজের প্রকল্প ছিনিয়ে আনা হলো, আদায় করা হলো এবং সেই কাজ চলতে শুরু করলো। দিল্লিতে বিজেপি, বাংলায় তৃণমূল, একশো দিনের কাজের প্রকল্প প্যাকেট হয়ে গেল। দিল্লি বলে দিল যে আমি এখান থেকে টাকা দেব না, এবং বিজেপি এটা করার সাহস পেল, আদানি আম্বানির পার্টি একশো দিনের কাজ বন্ধ করে দেওয়ার সাহস পেল, কারণ তৃণমূল এখানে জব কার্ডের টাকা চুরি করলো। তাহলে জীবন যন্ত্রণার প্রশ্নে এই দুটো পার্টি একসাথে মানুষের যেভাবে ক্ষতি করছে সেই জায়গাটা আমরা ধরে আমরা মানুষের রুটি কাপড়া মাকান কা মুদ্দা তুলে ধরার চেষ্টা করছি। আমরা যদি দায়িত্বে আসি, আমি যদি সাংসদ হই, তাহলে আমি পার্লামেন্টে গিয়ে প্রথম দিন বড় কর্পোরেট কোম্পানিদের থেকে ওয়েলথ ট্যাক্স নিয়ে শিক্ষা স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধি করার কথা বলবো। আমরা যদি দায়িত্বে আসি, আমরা বেকারত্বের সমস্যা মেটানোর কথা বলবো। যে বিপুল অংশ তরুণ প্রজন্ম কন্ট্রাকচুয়াল কাজ করছে তাদেরও সামাজিক নিরাপত্তা, সোশ্যাল সিকিউরিটির প্রশ্ন ইত্যাদি সব সামনে আনার চেষ্টা করব। কৃষকের ফসলের খরচের দেড়গুণ দাম, ক্ষেত মজুরের রোজের টাকা, এই প্রশ্নগুলো সামনে আনার চেষ্টা করব। মহিলাদের তেত্রিশ পার্সেন্ট রিপ্রেজেন্টেশন এবং ইকুয়াল পে ফর উইমেন, এই প্রশ্নটিকেও সামনে আনার চেষ্টা করব। পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম, ওষুধের দাম, বিদ্যুতের দাম, দুধের দাম, আমরা যে কথা আলোচনা করছিলাম, ইলেকটোরাল বন্ডে যেভাবে আমার আপনার পকেট কেটে এই টাকা চুরি হয়েছে, বড় বড় কোম্পানিগুলোর মাধ্যমে তৃণমূল বিজেপির মিলিয়নেয়ার বিলিয়নেয়ার নেতাদের কাছে গিয়েছে এবং আমার আপনার জন্য জিনিসের দাম বেড়েছে, সেই সমস্যা সমাধান করার চেষ্টা করব। এবং এই দুর্নীতি, মানুষের টাকা মানুষের কাছে ফেরত দেওয়ানোর জন্য সব থেকে বেশি লড়াই যদি কেউ করতে পারে তা হলো সিপিআইএম, কারণ তারা ইলেকটোরাল বন্ডে গোটা দেশে একমাত্র পলিটিক্যাল পার্টি যারা প্রলোভন থাকা সত্ত্বেও এক পয়সা চাঁদা নেয়নি। আমরা এই লড়াইটা লড়ছি। আমরা স্বচ্ছ, দুর্নীতি মুক্ত, মানুষের জন্য কাজ করার মতো এক রাজনৈতিক ব্যবস্থার জন্য লড়ছি, যে কাজ এরা করছে না, যে কারণে প্রত্যেক দিন শিক্ষা খাতে বরাদ্দ কমছে। এই মুহূর্তে ভারতবর্ষে পঁয়ত্রিশ শতাংশ শিশু সে শিশু শিক্ষার আওতার বাইরে। তারা যেভাবে বিপুল আকারে মজুরি কমছে, দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ বিভিন্ন পিরিয়ডিক লেবার সার্ভে হোক বা সিএমআই বিভিন্ন হিসেবে দেখা যাচ্ছে, ইউপিএর সময় যেভাবে শহরে গ্রামে মজুরি বৃদ্ধির হার যেভাবে বাড়ছিল, Modi সরকার আসার পরে সবটা কমে গিয়েছে। এবং আমাদের রাজ্যেও যে বিপুল অংশের মানুষের সমস্যা, ক্লাবগুলোর টাকা বেড়েছে খুব ভালো কথা, কিন্তু কৃষকের থেকে ফসলের দাম যে টাকা দিয়ে নেওয়ার কথা সেই টাকা দিয়ে না নিয়ে মাত্র দু পয়সা ভর্তুকি দিয়ে রাজ্য সরকার নিচ্ছে। কৃষকের অসুবিধা হচ্ছে, গরিব মানুষের অসুবিধা হচ্ছে, মাইক্রোফিন্যান্সের জালে জড়িয়ে পড়ছে মানুষ। এই যে বিপদ, এই যে গণতন্ত্রহীনতা এবং তরুণ প্রজন্মকে আস্তে আস্তে সিন্ডিকেট ইত্যাদি বিভিন্ন গোলমালে অসদুপায়ে রোজগার করার রাস্তায় নিয়ে যাওয়া, যে রাস্তা পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য, অনুব্রত মণ্ডল এবং ওই যে ভদ্রলোক যার সম্পর্কে মেসেজ এলো পরিবর্তন করে কি পেলে পাঁচিল টপকানো এমএলএ, এই ধরনের লোকগুলো যে রাস্তা বেছে নিয়েছে গোটা প্রজন্মকে সেই রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি একটা প্রশ্নে দেবাংশুর সাথে একমত, বাংলাকে বাঁচাতে হবে, কিন্তু বাংলাকে বাঁচানোটা শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদরা তো পারবেন না। বাংলাকে বাঁচানোটা বাংলার মানুষকে বাঁচাতে হবে। যারা বাংলাকে বাঁচানোর কথা বলে আসলে বাংলাকে লুট করছে, খাটের তলায় ফ্ল্যাটের তলায় টাকা ঢোকাচ্ছে, টাকা জমাচ্ছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই চলুন। বিজেপি, তৃণমূল এই দুটি দল আসলে একসাথে একসাথে মানুষকে লুট করছে এবং এই দুটি দলের আভ্যন্তরীণ বোঝাপড়া, আমরা বলছিলাম প্রথমে বিশ্বাস হয়নি, এখন তো কোর্টও ডেকে বলছে যে এই যে ভাইপোবাবু এনার এমপির অ্যাকাউন্ট সম্পর্কে ইডি কোনো কথা বলছে না কেন? সেই প্রশ্নগুলো সব সামনে রাখার জন্য আমরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়ছি, রুজি রুটির প্রশ্নটাকে সামনে রেখে লড়ছি।
তৃণমূল বিজেপির গোডাউন দুটো আলাদা, কিন্তু শোরুম একটাই। শোরুমটা কোথায়? আরএসএস, নাগপুর। আমি বলছি না, সৃজন ভট্টাচার্যের বক্তব্যে ধরা পড়েছে। এই যে বিজেপির হিন্দু মুসলমান নিয়ে ভাগ করা ছাড়া আর কোনো কাজ নেই। এরা গরিবদের মুখে হাসি ফোটানোর জন্য দুটো কথা খরচা করতে পারে না। আর Mamata Banerjee, আপনারা জানেন কিভাবে হিন্দু ভোট টানবেন, কি করে মুসলিম ভোট টানবেন, ফন্দি ফিকির আটতে চলেছে। বিজেপি থেকে কোন নেতাকে নিজের দলে টানবেন, কোন নেতা বিজেপিতে যাবে, এইসব সেটিং আমরা দেখতে পাই। তবে মূল্য বৃদ্ধি হচ্ছে, আজকের জিনিসপত্রের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, গরিবরা শোষিত হচ্ছে, একশো দিনের কাজ বন্ধ, আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, চাকরি পাচ্ছে না। বাম জামানায় প্রতি বছর এসএসসি নিয়োগ হতো, এখন কিছু হয় না।
আপনাদের সৃজন ভট্টাচার্যের বক্তব্য কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। আর তৃণমূল বিজেপিকে নিয়ে বেশি কথা বলার দরকার নেই, মানুষ বুঝতে পারছে। হ্যাঁ, অবশ্যই দু হাজার ছাব্বিশে বিজেপি অনেকটাই শক্তিশালী, বামেদের চাইতে শক্তিশালী। এই শক্তিশালী কারা করে রেখেছে? বাংলার মানুষ। আজকের ওই মানুষকে বুঝতে হবে, রাজ্যে যদি ভালো কিছু করতে হয় বা ভালো কিছু দেখতে চায় রাজ্যের মানুষ, তাহলে অবশ্যই ফেরাতে হবে কোন দলকে, আপনারা ভালো মতোই জানেন। হয়তো রাজ্যের মানুষ দেখতে পাচ্ছে, বুঝতে পারছে বামেদের কিছু দোষ রয়েছে বা বাম কংগ্রেস এই দলগুলোর কিছু দোষ রয়েছে, ভুল ত্রুটি রয়েছে, যার ফলে হয়তো এখনো রিজেক্ট করছে। তবে বেশি দেরি নেই, বাংলার মানুষ আবার বুকে টেনে নিতে পারে, বাম কংগ্রেসকে বুকে টেনে নিতে পারে, বামপন্থীদের বুকে টেনে নিতে পারে। এই কথাটা তো অস্বীকার করা যায় না। আজকের অন্য দলে কটা যুব নেতা যুব নেত্রী রয়েছে, আজকের বামেদের এসএফআই সংগঠন বা বাম সংগঠনগুলো, ছাত্র সংগঠনগুলো কতটা মজবুত সেটা বলার প্রয়োজন নেই। আজকের যদি দুশো চুরানব্বইটা আসনে প্রার্থী সিলেকশন হয়, এই ছাত্র সংগঠন, বামেদের যে ছাত্র সংগঠন রয়েছে, এখান থেকেই ছাত্র নেতাদের দাঁড় করিয়ে দুশো চুরানব্বইটা আসন ফিল আপ করা যেতে পারে। আমরা হয়তো শতরূপ সৃজনকে শুনি, কিন্তু এর থেকেও ভালো ভালো বক্তা বাম দলে রয়েছে। মানুষ বেশি দিন মুখ ফিরিয়ে থাকতে পারবে বলে আমার মনে হয় না। আর যাই হোক, সৃজন ভট্টাচার্যের মূল্যবান বক্তব্য আপনাদের কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন।